নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, না সময়, না ভালোবাসা, না ঘৃণা, না সম্পর্ক। কেউ যদি আপনাকে না বোঝে তাহলে চিন্তা করবেন না, কারণ ভালো মানুষ আর ভালো বই সবাই বোঝে না। সত্য কথা বলা এবং সঠিক পথে চলা মানুষকে সবাই তিক্ত মনে করে। প্রশংসা যত খুশি করুন, কিন্তু অপমান খুব ভেবে চিন্তে করুন। যখন সম্পর্ক কাঁদাতে শুরু করে তখন তা থেকে এড়িয়ে যাওয়া শিখে নাও। গীতার উপদেশ জীবনের প্রতিটি ক্ষেত্রে পথপ্রদর্শক। গীতার মধ্যে বলা কথাগুলো আমাদের জীবনে সঠিক দিশা দেখায়। জীবন অনেক সহজ হয়ে যায় যদি আমরা অপ্রয়োজনীয়ভাবে দুঃখিত না হই। অনেকেই দুঃখ আসার আগেই দুঃখ পেতে শুরু করে। যখন আমরা সমস্যাকে অতিক্রম করার চেষ্টা করি তখন আমরা জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারি। শারীরিক এবং মানসিক অবস্থাও আমাদের যন্ত্রণাকে প্রভাবিত করে। নিয়মিত ব্যায়াম, ধ্যান এবং একাগ্রতা মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এগুলো আমাদের আত্মবিশ্বাস বাড়াতে এবং যন্ত্রণাকে কমাতে সহায়তা করে। একটি স্বাস্থ্যকর জীবনধারা আপনার চিন্তাভাবনায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তাই ভয় করবেন না, ভয়ের শৃঙ্খল ভাঙুন এবং জীবনকে এগিয়ে নিয়ে চলুন। মনে রাখুন, আপনি আপনার জীবনের নির্মাতা। আপনার হাতেই রয়েছে কিভাবে আপনি এটি আকৃতি দেবেন। যখন আপনি আপনার ভয়ের সীমা পেরোবেন তখন আপনি নতুন উচ্চতায় পৌঁছাতে পারবেন এবং আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। প্রতিটি নতুন দিন একটি নতুন শুরু এবং নতুন আশা। তাই এগিয়ে যান, আপনার ভয়ের মুখোমুখি হন এবং জীবনের চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করুন। আপনার কঠোর পরিশ্রম এবং ইতিবাচকতা আপনাকে আপনার লক্ষ্য অর্জনের পথে এগিয়ে নিয়ে যাবে। জীবনে এগিয়ে যাওয়া সবচেয়ে বড় সাহস। এই সাহস আপনাকে প্রতিটি চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করার শক্তি দেবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই ধর্মের গ্লানি হবে এবং অধর্মের বৃদ্ধি ঘটবে তখনই আমি এই পৃথিবীতে অবতীর্ণ হব। এই উপদেশ আমাদের শেখায় জীবনে যতই কঠিন সময় আসুক না কেন, ঈশ্বর সর্বদা আমাদের পাশে থাকেন। আমাদের কেবল নিজেদের কর্মের উপরে বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা রাখা প্রয়োজন। কঠিন সময় শুধু একটি পরীক্ষা, আর কৃষ্ণের স্মরণ আমাদের প্রতিটি বিপদ থেকে মুক্তি দিতে পারে। সময় এমন একটি অমূল্য সম্পদ যা সবাইকে সমানভাবে প্রদান করা হয়, কিন্তু এটি সঠিকভাবে ব্যবহার করেন তারাই যারা এটি সঠিক দিশায় কাজে লাগান। সময়ের মতো ধনকে কখনো থামানো যায় না কিংবা কেনা যায় না। এটি প্রবাহিত জলের মতো যা একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই সময়ের মর্যাদা করুন এবং এটিকে অপচয় করবেন না। যারা সময়ের কদর করেন, সময় তাদের জন্য বড় সাফল্য এনে দেয়। সময় ঈশ্বরের দেয়া সবচেয়ে বড় আশীর্বাদ। যারা এটি ধর্মীয় সেবা এবং আত্মার উন্নতিতে ব্যয় করেন, তারা প্রকৃত শান্তি এবং সমৃদ্ধি লাভ করেন। স্বয়ং পরমাত্মার সাথে সাক্ষাৎ করার কয়েকটি উপায় হল ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভক্তি এবং অগাধ বিশ্বাস রাখা, ভজন, কীর্তন, পূজা এবং ধ্যানের মাধ্যমে নিজের মনকে ঈশ্বরে নিবদ্ধ করা, অহংকার দূর করার মাধ্যমে আত্মা ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হয়। আত্মা এবং ঈশ্বরের সত্যকে জানার চেষ্টা করা, বেদ, উপনিষদ এবং ভগবদ্গীতার মতো পবিত্র গ্রন্থ অধ্যয়ন করা, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম উপলব্ধি করা, ধ্যান এবং সাধনার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করা, এগুলি জ্ঞান যোগের লক্ষণ। রাজযোগ হল নিয়মিত ধ্যান এবং সাধনার মাধ্যমে মনকে শুদ্ধ করা, চিন্তা এবং কুপ্রভাব থেকে মুক্ত হয়ে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা। ধ্যানের মাধ্যমে ব্যক্তি নিজের অন্তরে ঈশ্বরের অভিজ্ঞতা লাভ করেন। কর্মযোগ হল নির্লিপ্ত কর্ম করা, অর্থাৎ ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা। প্রত্যেক কর্মকে ঈশ্বরের প্রতি নিবেদিত করার মানসিকতা রাখা। সৎসঙ্গ বা সাধুসঙ্গ হল আধ্যাত্মিক গুরুরা এবং সাধুদের সান্নিধ্য নেয়া, তাদের অভিজ্ঞতা এবং শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়ে আত্মাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করা। সন্তোষ এবং সমর্পণ, জীবনে সন্তুষ্টি এবং ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের মানসিকতা রাখা। এই উপলব্ধি করা যে জীবনের প্রতিটি ঘটনা ঈশ্বরের ইচ্ছাতেই ঘটে। আধ্যাত্মিক দৃষ্টিতে আত্মা ও পরমাত্মার মিলন হল সেই অবস্থা যাকে মোক্ষ বা কৈবল্য বলা হয়।
এটি এমন এক অবস্থা যেখানে আত্মা তার আসল রূপ চিনতে পারে এবং পরমাত্মায় লীন হয়ে যায়। শ্রীমদ্ভগবদ গীতার এই শ্লোক এই সত্য বোঝার জন্য সহায়ক। জীবলোকে প্রতিটি আত্মা পরমাত্মারই অংশ। বন্ধনের অবসান ঘটলে আত্মা পরমাত্মায় মিলিত হয়। এই মিলন ব্যক্তি বিশেষের দৃঢ় সংকল্প, সাধনা এবং ঈশ্বরের কৃপা দ্বারা সম্ভব হয়। সনাতন ধর্ম অনুযায়ী আত্মা জন্ম এবং মৃত্যুর চক্রের মধ্যে দিয়ে এগিয়ে চলে। দেহ নিস্তেজ হয়ে গেলে আত্মা একটি নতুন শরীরে প্রবেশ করে। এই প্রক্রিয়াকে পুনর্জন্ম বলা হয়। আত্মা তার পুনর্জন্মের কর্মের ভিত্তিতে নতুন অভিজ্ঞতা লাভ করে। যদি আত্মা পুনর্জন্মে সৎকর্ম করে থাকে, তবে এটি সুখী অবস্থায় পুনর্জন্ম লাভ করে। অন্যদিকে কুকর্ম করলে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। এই চক্র থেকে মুক্তি পেতে মোক্ষ বা নির্বাণের প্রয়োজন। মোক্ষের মাধ্যমে আত্মা জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়। আত্মার অস্তিত্ব এবং পরমাত্মার সঙ্গে তার সম্পর্ক নিয়ে অনেক প্রশ্ন আমাদের মনে আসে, যেমন মৃত্যুর পর আত্মার কি হয়, কিভাবে আত্মার পরমাত্মার সঙ্গে মিলন সম্ভব, আত্মাকে শুদ্ধ করতে কোন গুণাবলীর প্রয়োজন, স্বপ্ন কেন হয়, ঘুমের সময় আত্মা কোথায় যায়। আত্মা এক রহস্যময় সত্তা। এটি যতটা বোঝার চেষ্টা করা হয় ততটাই জটিল মনে হয়। তবুও এই রহস্য জানার আগ্রহ আমাদের মধ্যে থাকে। শ্রীমদ্ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ আত্মার অমরত্ব সম্পর্কে গভীরভাবে আলোচনা করেছেন। তার উপদেশ অনুযায়ী আত্মা না কখনো জন্মগ্রহণ করে, না কখনো মৃত্যুবরণ করে। এটি চিরন্তন, অবিনশ্বর এবং অমর। শরীর নষ্ট হলেও আত্মার কোনো ক্ষতি হয় না। আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। যখন মন শান্ত থাকে এবং আমরা আমাদের চিন্তা ও অনুভূতিগুলোর উপর নিয়ন্ত্রণ রাখি, তখন আমরা আত্মার শুদ্ধ অবস্থার অভিজ্ঞতা লাভ করতে পারি। একটি শহরে এক ধনী ব্যক্তি বাস করতেন। তিনি সম্পূর্ণভাবে সুখী ও সমৃদ্ধ জীবন যাপন করতেন। ঈশ্বরের কৃপায় তার জীবনে কোনো অভাব ছিল না। তার চারটি স্ত্রী ছিল। সেই ধনী ব্যক্তি সবচেয়ে বেশি ভালোবাসতেন তার চতুর্থ স্ত্রীকে। তাকে তিনি সেরা উপহার দিতেন, সর্বদা সাজিয়ে রাখার চেষ্টা করতেন এবং তার সাথে সবচেয়ে বেশি সময় কাটাতেন। তিনি তার তৃতীয় স্ত্রীর সাথে সময় কাটাতেন, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসতেন তার চতুর্থ স্ত্রীকে। গৌতম বুদ্ধের গল্প থেকে আমাদের শিখতে হয়, কিভাবে আমরা নিজেদের ভালো সময় তৈরি করতে পারি এবং খারাপ সময় কাটাতে পারি। গৌতম বুদ্ধের জন্ম রাজা শুদ্ধোদনের প্রাসাদে হয়েছিল। একবার রাজা তার পুত্র সিদ্ধার্থের ভবিষ্যৎ সম্পর্কে জানতে জ্যোতিষীদের ডেকে পাঠালেন। তারা বলল, যতটা সম্ভব আপনার ছেলে রাজা হবে কিংবা সাধু হয়ে যাবে। রাজা কথা শুনে আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি চাইতেন তার ছেলে রাজা হোক, কিন্তু কোনোভাবেই চাইতেন না তার ছেলে সাধু হোক। রাজা জিজ্ঞাসা করলেন, তাহলে কি উপায় আছে? জ্যোতিষীরা বললেন, যদি আপনার ছেলে কোনো খারাপ মানুষ, কোনো রোগী বা মৃত ব্যক্তি না দেখে, তাহলে সে রাজা হবে। রাজা শুদ্ধোধন তার পুত্র সিদ্ধার্থের জন্য সবচেয়ে ভালো জীবনযাপন নিশ্চিত করতে লাগলেন। তিনি তাকে এমন এক পরিবেশে রেখেছিলেন যে সেখানে কখনোই দুঃখ, রোগ বা মৃত্যুর সাথে পরিচিত হতে হবে না। এটি ছিল একটি শিক্ষা, যেখানে দেখানো হচ্ছে যে কখনো কখনো নিজেদের আশেপাশের পরিবেশ এবং অবস্থার উপরে নির্ভর করে আমাদের জীবনে নানা মোড় নিতে পারে। এইভাবে রাজপুত্র সিদ্ধার্থ বড় হতে লাগলো এবং তার বিবাহ হয়ে গেল। এখন সে কোথায় যাবে? সে ভাবতে লাগলো, এখন আমি কি করব? এখন তো আমার পুত্র বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, এখন তার কোথাও যাওয়ার প্রশ্নই ওঠে না। এক বছর পর একটি সন্তানের জন্ম হলো, তার নাম রাখা হলো রাহুল। রাজা শুদ্ধোধনের পুরোপুরি বিশ্বাস হয়ে গেল যে এখন সে আর কোথাও যেতে পারবে না। একদিন সিদ্ধার্থ বললেন, বাবা, আজ পর্যন্ত আমি কখনো আমার রাজধানী দেখিনি। যদি আপনার অনুমতি থাকে তবে আজ আমি সেটি দেখতে চাই। রাজা বললেন, হ্যাঁ, অবশ্যই যাও, তোমার শহর দেখে আসো। রাজা একজন সঙ্গীকে সাথে দিলেন এবং বললেন, রাজকুমারকে রাজধানী ঘুরিয়ে নিয়ে দেখিয়ে এসো। কিন্তু রাজা সবকিছু কঠোরভাবে তদারকি করলেন যাতে কোনো গাফিলতি না হয়। সিদ্ধার্থের জন্য রাজধানীর প্রধান সড়কগুলো সুন্দরভাবে সাজানো হয়েছিল। ঘুরতে ঘুরতে তারা ভুল করে এমন এক পথে গেলেন যা সাজানো ছিল না। সেই পথে সিদ্ধার্থ প্রথমবার একজন বৃদ্ধ মানুষকে দেখলেন যার কোমর ঝুঁকেছিল। তার অবস্থা কষ্ট এবং দুঃখে জর্জরিত ছিল। তার হাঁটা খুবই ধীর গতির। বৃদ্ধ মানুষকে দেখে সিদ্ধার্থ স্তম্ভিত হয়ে গেলেন।
তিনি সঙ্গীকে জিজ্ঞাসা করলেন, আমি কি একদিন এরকম বৃদ্ধ হয়ে যাব? সঙ্গী বলল, হ্যাঁ রাজকুমার, প্রতিটি মানুষের জীবনে তিনটি ধাপ আসে, শৈশব, যৌবন এবং বার্ধক্য। একদিন আপনিও বৃদ্ধ হবেন। এটি পৃথিবীর নিয়ম, এটি সবাইকে মেনে নিতে হয়। এরপর রথটি আরো সামনের দিকে এগিয়ে গেল। কিছু দূরে তারা একজন অসুস্থ ব্যক্তিকে দেখলেন, যিনি মাটিতে পড়েছিলেন। অসুস্থ মানুষটিকে দেখে রাজকুমার খুব দুঃখ পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তার কি হয়েছে? সঙ্গী বলল, সে অসুস্থ, এজন্য এমন কষ্ট পাচ্ছে। এই পৃথিবীতে দুঃখ এবং সুখ উভয়ই রয়েছে। এটি ভাগ্যের উপরে নির্ভর করে যে কেউ দুঃখী আর কেউ সুখী। আপনি কি অসুস্থ হতে পারেন না? সঙ্গী আরো বললেন, সময় খুবই শক্তিশালী, সবকিছু কর্মের উপরে নির্ভর করে। রাজা হন বা সাধারণ মানুষ, শরীরে রোগ এলে তা ঠেকানো যায় না। এইসব শুনে রাজকুমার গভীর চিন্তায় পড়ে গেলেন। কিছু দূর এগিয়ে তারা দেখলেন চারজন ব্যক্তি একটি মৃতদেহ বহন করে নিয়ে যাচ্ছে। রাজকুমার প্রথমবার এমন দৃশ্য দেখলেন। তিনি সঙ্গীকে জিজ্ঞাসা করলেন, এটি কি? সঙ্গী বলল, এটা একটি মৃতদেহ। যে ব্যক্তি মারা যায় তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে দাহ করা হয়। রাজকুমার আবার জিজ্ঞাসা করলেন, সবাই কি মারা যায়? সঙ্গী বলল, হ্যাঁ রাজকুমার, যে জন্মগ্রহণ করে তাকে একদিন মরতেই হবে। রাজকুমার বললেন, তাহলে এর মানে একদিন আমাকেও মরতে হবে। একদিন আমি মৃতদেহ হয়ে যাব এবং মানুষ আমায় কাঁধে তুলে নিয়ে যাবে। আমাকেও বাঁশে বেঁধে দাহ করা হবে। আমার যা কিছু আছে সবকিছু এখানেই থেকে যাবে। এর মানে একদিন আমি মারা যাব। একদিন কি যশোধরাও মারা যাবে? একদিন কি রাহুলও মারা যাবে? সঙ্গী বলল, হ্যাঁ রাজকুমার, একদিন আমি, আপনি, যশোধরা এবং রাহুল সবাই মারা যাবে। কারণ এই পৃথিবীতে জন্মালে মৃত্যু অনিবার্য। সেই রাতে সিদ্ধার্থ ঘুমাতে পারলেন না। তিনি ভাবতে লাগলেন, এত দুঃখ কি সত্যিই পৃথিবীতে আছে? মানুষ বার্ধক্যে পৌঁছায়, অসুস্থ হয় এবং মৃত্যু তাদের জন্য অবশ্যম্ভাবী। এরকম অবস্থায় আমি কেবল খেয়ে দেয়ে আনন্দের সময় কাটাতে পারি না। না না, আমাকে সেই সত্য খুঁজে বের করতে হবে যা দুঃখ, যন্ত্রণা এবং শোকের ঊর্ধ্বে, যা ভয়, বিভ্রান্তি এবং ভ্রম থেকে মুক্ত, যা অনন্ত আনন্দে পরিপূর্ণ। একদিন জমিদার রাঘবকে জিজ্ঞাসা করলেন, রাঘব, আমি শুনেছি যে তোর ফসল নষ্ট হয়ে গেছে। এটি শুনে আমি খুব দুঃখ পেয়েছি। তবে আমি তোকে প্রতিদিন মন্দিরে কৃষ্ণের ভক্তি করতে দেখি। আমি তোকে কিছু জমি দিতে চাই।
যেখানে তুই আবার চাষ করতে পারবি। আমি নিশ্চিত তুই এই জমির সঠিক ব্যবহার করবি। রাঘবের চোখে জল এসে গেল। তিনি বললেন, হে কৃষ্ণ, আমি সবসময় আপনার উপরে বিশ্বাস রেখেছি, আপনি আমার প্রার্থনা শুনেছেন। রাঘব নতুন জমি পেলেন এবং মন দিয়ে চাষ করতে শুরু করলেন। কিছু সময়ের মধ্যেই তার ফসল আবার সুন্দরভাবে ফলল এবং তার জীবনে সুখ ফিরে এলো। গ্রামের মানুষ এখন তার প্রশংসা করত এবং বলতো, রাঘব, তোর ভক্তি এবং পরিশ্রম তোকে সফল করেছে। সময় কেটে গেল, রাঘব বৃদ্ধ হলেন, তবে তার ভক্তি এবং ভগবানের প্রতি বিশ্বাস কখনোই দুর্বল হয়নি। একদিন যখন তার জীবনের শেষ মুহূর্ত এসে গেল, তার দেহে জীবনের শেষ নিঃশ্বাস বাকি ছিল, তখন তিনি আবার মন্দিরে গিয়ে ভগবানের চরণে মাথা নত করলেন। তিনি মনে মনে বললেন, হে কৃষ্ণ, আমি সবসময় নিজেকে আপনার শরণাগত মনে করেছি। এখন যখন আমার সময় শেষ হয়েছে, আমাকে আপনার কোলে আশ্রয় দিন। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। রাঘব তার ঝাপসা চোখে ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেলেন। শ্রীকৃষ্ণ তার সামনে দাঁড়িয়ে মুচকে হাসছিলেন। ভগবান বললেন, রাঘব, তুই সর্বদা আমার উপরে বিশ্বাস রেখেছিস এবং তোর কর্ম নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করেছিস। এখন তোর আত্মা এই দেহের বন্ধন থেকে মুক্তি পেতে প্রস্তুত। রাঘব ভগবানের চরণে মাথা নত করলেন। তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল এবং তার আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হল। রাঘব মোক্ষ প্রাপ্ত করলেন। তার মুখে এক অদ্ভুত শান্তি এবং সন্তুষ্টির আভা ফুটে উঠল। গ্রামের মানুষ চিরকাল তার ভক্তি এবং নিষ্ঠার গল্প মনে রাখল। তারা বলতো, রাঘব আমাদের শিখিয়েছেন যে জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, যদি আমরা আমাদের কর্ম সততা এবং নিষ্ঠার সঙ্গে পালন করি এবং ভগবানের প্রতি বিশ্বাস রাখি, তবে আমাদের আত্মা একদিন পরমাত্মার সঙ্গে মিলিত হবে। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি এবং নিষ্কাম কর্মই আত্মাকে মোক্ষের দিকে নিয়ে যায়। যে ব্যক্তি ভগবানের প্রতি বিশ্বাস রাখে, তার পথ সবসময় স্বর্গের দিকে এগিয়ে যায়। শ্রীমদ্ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে কর্ম এবং ধর্মের গুরুত্ব বোঝাতে জীবনের গভীর সত্য প্রকাশ করেছিলেন। তিনি আত্মার শাশ্বত প্রকৃতি এবং পরমাত্মার সঙ্গে তার সম্পর্কের গুরুত্ব স্পষ্টভাবে ব্যাখ্যা করেছিলেন।
গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা অজর এবং অমর, এর কোনো জন্ম নেই, কোনো মৃত্যু নেই। এই সত্য মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। এটি আমাদের শেখায় যে আমাদের দেহ কেবলমাত্র একটি মাধ্যম যেখানে আত্মা বাস করে। দেহ ক্ষয়প্রাপ্ত হলেও আত্মা অমর থাকে এবং তার যাত্রা চালিয়ে যায়। এর চূড়ান্ত লক্ষ্য হল মোক্ষ বা পরমাত্মার সঙ্গে একাত্ম হওয়া। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনকে বুঝিয়ে বলেছেন যে যেমন আমরা পুরাতন পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরিধান করি, ঠিক তেমনি আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। জীবন মৃত্যুর এই চক্র চলতেই থাকে যতক্ষণ না আত্মা তার পরম লক্ষ্য অর্থাৎ পরমাত্মার সঙ্গে মিলিত হয়। এটি আত্মার প্রকৃত যাত্রা এবং জীবনের চূড়ান্ত অধ্যায়। জীবনের প্রতিটি মুহূর্ত আত্মার যাত্রার একটি অংশ, তবে বেশিরভাগ মানুষ এটি বোঝে না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মাকে পার্থিব জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে তার ঐশ্বর্যের দিকে এগোতে হবে। লোভ, মোহ, ক্রোধ এবং অহংকারের মতো পার্থিব বন্ধন আত্মাকে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। যখন আত্মা এই বন্ধনগুলি থেকে মুক্ত হয়ে তার প্রকৃত সত্তাকে চিনতে পারে, তখনই পরমাত্মার সঙ্গে তার মিলন সম্ভব হয়। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের আত্মাকে শুদ্ধ করার সুযোগ দেয় এবং এটি আমাদের কর্মের উপরে নির্ভর করে। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্ গীতায় কর্মযোগের তত্ত্ব ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, আমাদের কর্ম এমন হওয়া উচিত যা আত্মাকে মুক্তির দিকে নিয়ে যায়। আমাদের কর্ম ফলের আকাঙ্ক্ষা ছাড়াই করা উচিত। এই ধরনের কর্ম আত্মাকে শুদ্ধ করে এবং তাকে পরমাত্মার কাছাকাছি নিয়ে যায়। গীতার এক গুরুত্বপূর্ণ বার্তা হল কর্মণ্যবধিকারন্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ মানুষের তার কর্ম করার অধিকার রয়েছে, কিন্তু তার ফলে আকাঙ্ক্ষা করা উচিত নয়। এই নীতি আত্মাকে তার যাত্রার পরবর্তী ধাপে নিয়ে যায়। জীবনে আমাদের সব পরিস্থিতিতে কর্ম করে যেতে হবে, কিন্তু ফলের আকাঙ্ক্ষা থেকে মুক্ত থাকতে হবে। এই নিষ্কাম কর্ম আত্মাকে মোক্ষের দিকে এগিয়ে নিয়ে যায়। মোক্ষ হলো সেই অবস্থা যখন আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়। এই মিলনে কোনো পার্থিব বা মানসিক বন্ধন থাকে না। এটি এক পবিত্র অবস্থা যেখানে আত্মা পূর্ণ শান্তি এবং আনন্দের অনুভূতি লাভ করে।
যখন আমরা আমাদের সমস্ত কর্ম ভগবানের প্রতি উৎসর্গ করি, তখন মোক্ষ অর্জন সম্ভব হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তি হল আত্মা এবং পরমাত্মার মধ্যে সেতু। ভক্তি কেবল পূজা বা উপাসনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সেই অবস্থা যেখানে আত্মা পরমাত্মায় লীন হয়ে যায়। যখন আমরা আমাদের অহংকার, লোভ এবং মোহ পরিত্যাগ করে ভগবানের চরণে আত্মসমর্পণ করি, তখনই আমরা পরম শান্তি লাভ করি। ভক্তি হল আত্মাকে পরমাত্মার কাছে নিয়ে যাওয়ার পথ। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মায়া পার্থিব বিষয়বস্তুর এবং সুখের প্রতীক, যা আত্মাকে তার প্রকৃত লক্ষ্য থেকে বিভ্রান্ত করে। মায়ার প্রভাব এত গভীর যে আত্মা তার প্রকৃত পরিচয় ভুলে যায় এবং পার্থিব মোহে আটকে পড়ে। কিন্তু আত্মাকে মায়ার বন্ধন থেকে মুক্ত করাই আমাদের পরম লক্ষ্য হওয়া উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন, মায়া থেকে মুক্তির পথ হল জ্ঞান এবং যোগ। ধ্যান এবং যোগ আত্মাকে শান্তি এবং সুখ প্রদান করে, যা মায়ার বন্ধন থেকে মুক্তি দেয়। বন্ধুরা, আজকের নিবেদন এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।